লোকটা শুধু হাতটা হালকা নাড়লেই দুইটা গাড়ি এক ঝটকায় উড়ে গেল। এমনকি 1000 টন ওজনের ট্রাকও তার কাছে খেলনা। মুহূর্তের মধ্যে শত মিটার দূরে ছিটকে পড়ল। তারপর সে আবার হাত তুলতেই দ্রুতগামী মালবাহী কন্টেইনার মাঝ আকাশে থেমে গেল। এরপর শক্তি ব্যবহার করে সে ট্রাকের পেছনের দিকের মোটা লোহার দরজা খুলে ফেলল। ভেতরে ছিল তার মতোই কিছু রূপান্তরিত মানুষ। সামনের ছেলেটার ক্ষমতা ছিল অসংখ্য নিজের কপি তৈরি করার, ফলে লড়াইয়ে সে সহজেই সংখ্যার জোরে প্রতিপক্ষকে হারাতে পারত। আর নিচে হাজির হলো একদম ধাতু দিয়ে মোড়া এক বিশাল দেহি লোক। তাকে দেখেই বোঝা যায় সহজ প্রতিপক্ষ নয়, কিন্তু শক্তির এই ভাই ঠিক এমনই এক হিংস্র লোককেই খুঁজছিল। সে চোখের ইশারায় তার বাঁধা লোহার টুকরো ভেঙে মুক্ত করল। ঠিক তখনই মাটিতে পড়ে থাকা নিরাপত্তারক্ষী হঠাৎ চেতনা ফিরে পেয়ে অস্ত্র তুলে গুলি চালায়। ভাগ্য ভালো, এক নারী সময় মতো আক্রমণটা ঠেকিয়ে দেয়, কিন্তু এতে পাশে থাকা সহযোদ্ধা প্রচণ্ড রেগে গিয়ে উচ্চ তাপমাত্রার আগুন ছুড়ে দেয়। তবে আগুনের আঘাতেই সেই নারীর অতিমানবীয় শক্তি হঠাৎ মিলিয়ে যায়। সে মুহূর্তেই সাধারণ মানুষে পরিণত হয়।